আসসালামু আলাইকুম। এখন এখানে বাজে আমেরিকার আইওয়া আটটা সোয়া আটটা, হ্যাঁ আটটা চল্লিশে অক্ত হয়। আমার ছেলে জানি কই গেছে, গাড়ি টাড়ি তো নাই দেওয়া যায়। যাই হোক, আমরা মাঠে যে অ্যাপার্টমেন্টের চত্বরে আছি, দেখেন এখন আমরা এই যে প্রকৃতি দেখি এবং দেখেন এরা সুন্দর একটা আবাসিক এলাকার জায়গা, বুঝছেন নি? একটু দূরে সরলে নেট যায়, মাঝে যায় না। গাড়ি সব কিন্তু বাইরে, ওই যে কেউ চোর নাই, গাড়ি সব কিন্তু বাইরে, ওই যে কেউ চোর নাই। হুম, এই যে এই এই যে অ্যাপার্টমেন্টে আমরা থাকি, এখানে ভাড়া বেশি, ওই যে দূরে বাইরে আছে ওটা ভাড়া কম, ওই যে গাছ সবুজ। তা এখন আমরা নিজের কর্মের মাধ্যমে নিজের শান্তি আনতে পারি। সেটি কিভাবে? আপনি যেরকম গাছ লাগাইবেন সেই ফল পাইবেন। আমাদের ওদিকে ছোটবেলা মাদার গাছ, মাদার গাছ ছিল, মাদার কাটা, মাদার গাছে ফুল ধরতো বউল, লাল ফুল। তো লাল ফুলগুলো আমরা মরিচ দিয়ে করে বানিয়ে খেতাম, টেস্ট লাগতো। ওই মরিচ পেঁয়াজ এদের জন্য তো। কিন্তু মাদার গাছ শুধু জ্বালানি হিসাবে কাজে লাগে, কোনো ভালো কাঠও না যে কাঠ দিয়ে আপনি আসবাবপত্র বানাবেন, ওটা শুধু জ্বালানি। তো এভাবে ওই যে কিছু গাছ আছে, এগুলো আমরা নাম টাম জানি না। যে আমরা ওদিকে মেহগনি গাছ টাছ লাগাই, ওরা ওই যে ভালো কাঠ ফার্নিচারের জন্য তৈরি হয়, আসবাবপত্র, বাড়ি, ওগুলোর দাম আছে। আবার মেহগনি কি কি জানি গাছ ওগুলো আছে, আমরা লাগাইছি গ্রামে। তো আপনাকে আমাকে এজ এ মানুষ হিসাবে কতগুলো গুণ অর্জন করতে হবে যদি আপনি সফলতা চান, বেকারত্ব না চান, শান্তিতে থাকতে চান, তাহলে সেটা কি, সেগুলো কি করতে হবে, সেটার গাইডেন্স কিন্তু কোরআনে আছে, ওই তৌরাতে ছিল, ইনজিলে আছে, বেদের মধ্যেও আছে। ওই কৌটিল্য সেখান থেকেই বলতো। মানে হিন্দুত্ববাদীরা কৌটিল্যের ওগুলো এখন বেশ প্রচার করে, মুসলিম আমলে এটা ছিল না, শাসন আমলে। এখন সেটা কি বলছে দেখেন, এখানে বলছে তুমি প্রথমেই জ্ঞান অর্জন করো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, জ্ঞান অর্জন করো তোমার প্রতিপালকের নামে, সৃষ্টিকর্তার নামে। আকাশ পৃথিবী নিয়ে চিন্তা করো, গাছপালা নিয়ে চিন্তা করো, ফল ফলারি নিয়ে চিন্তা করো, বিভিন্ন যে উদ্ভিদ প্রাণী সৃষ্টি করেছেন, নানাবিধ উদ্ভিদ, নানাবিধ ফল ফলারি, এগুলা যে সৃষ্টি করেছেন, এগুলা তোমরা নিয়ে চিন্তা করো, গবেষণা করো। সূরা মুহাম্মদ চব্বিশ নম্বর আয়াত, তোমরা গবেষণা করো আল্লাহর সৃষ্টি নিয়ে গভীর অভিনিবেশ সহকারে। এই যে গবেষণা করে সৃষ্টির এই পৃথিবীর মধ্যে যে সম্পদ আছে, বায়ু শক্তি, পানি, পানির শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, হিট শক্তি, তাপ ইত্যাদির মাধ্যমে তো আমরা পৃথিবীটাকে অনেক সহজ করে ফেলছি প্রযুক্তির দ্বারা। এই যে পৃথিবীর উল্টা পাশে আসলাম, আমি কথা বলতেছি এখন, এখানে বাজে বিকাল আটটা কত, আটটা চল্লিশ না বিয়াল্লিশে সূর্য ডুববে, এখানে বাজে আটটা বাইশ, আরো বিশ মিনিট পর। আর বাংলাদেশে সাতটা বাইশ সকাল। তো আজকে তো বোধহয় আপনাদের ওখানে সোমবার, এখানে রবিবার বিকাল। অফিস আদালতে যাবে যারা, কাজে কর্মে যাবে। তো এখন প্রথমেই যেটা আমাদের সফলতার জন্য, চাকরি করবেন জ্ঞানের দরকার, ব্যবসা করবেন জ্ঞানের দরকার, শিল্পপতি হবেন, উদ্যোক্তা হবেন, জ্ঞানের দরকার, জ্ঞানের সাথে সততা দরকার। এখন ব্যবসা বাণিজ্যে টাকা দিবেন, পার্টনারশিপ করবেন, আপনার পার্টনার চোর, মাইরে দিল, এবার অনেকের ব্যবসা মাইর গেছে। অনেকে ধোকা দিয়ে কোম্পানি খুলে টাকা নিয়ে, ঘুষ নিয়ে চাকরি দেবে, পরে কোম্পানি উধাও টাকা নিয়ে। অনেকে আপনার আরে এক লাখ টাকা জমা রাখলে মাঠে আঠা মাসে আঠারো হাজার টাকা লাভ দিবে। এই মাদারীপুরের ঘটনা ঘটছে, অনেক জায়গায় সমবায় খুলছে। আরে বেটা এক লাখ টাকা রাখলেও আঠারো হাজার টাকা কোত্থেকে দিবে মাসে? ব্যাংকে দেয় যেখানে সাড়ে আট টাকা, সঞ্চয়পত্রে দেয় আট টাকা বৎসরে বৎসরে, আর তোমার এক লাখে মাসে আঠারো হাজার টাকা দিবে। এই যে অতি লোভে পাপ ধ্বংস। মাদারীপুরের লোক কয়েকটা লোকই এক লোক বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়া ওই যে টারজান ভিসা বলে আমেরিকায় সে দিয়া আসতে তো পারে নাই, সিরিয়ায় বই আরো টাকা চাইছে, মারতে মারতে মাইরেই ফেলাইছে। তো তুই যে বিয়াল্লিশ লক্ষ টাকা যদি গ্রামে ব্যবসা করতি বা বিয়াল্লিশ লক্ষ টাকা সঞ্চয়পত্র কিনলে মাসে তো পঁচিশ হাজার আট পার্সেন্ট দিলেও পঁচিশ ত্রিশ হাজার টাকা পাতি। তো এই জন্য আমি যে বলছি আমাদের মূল ফোকাস কোথায়? জ্ঞান, জ্ঞান অর্জন করতে হবে। এই যে বিয়াল্লিশ লক্ষ টাকা জমি জাতি বিক্রি করে কিভাবে, এখন পরে কান্নাকাটি, মারা তো গেছি, টাকাও গেছে। এখন এটা কারা নিছে? তোর আশেপাশের লোকেরাই তো নিছে। এখন তুই বিচার চাবি কার কাছে? বিচার হয়তো আর এক সিন্ডিকেটের দখলে। এই বিয়াল্লিশ লক্ষ টাকা গেছে, তো লোকও গেছে। কেন? অতি লোভ। অতি লোভ কেন হয়েছে? জ্ঞানের অভাব, নফসের তাড়না। এই যে আমার ছোট ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বিবাহ করছে, ওরই এক কি জানি খালা খালু শ্বশুর হবে। উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, এটা বিকালবেলা একটু দেখেন স্মৃতি আর আলোচনাও করি, সময়টা কাজে লাগে আর কি। তো বাড়ি আছে পাঁচতলা সাথে ঢাকা শহরে। আর কালকে আমরা যে উইসকনসিনে ডি ভ্যালি পার্ক ভলিবল পার্কে গেলাম, সেখানে একজন আসছে, ও ঢাকাতে মানে সেটা ইতে সাতক্ষীরায় কোটি টাকার ওই যে চিংড়ি ব্যবসা ছিল, সেগুলো রেখে ঢাকা আসছে, আমেরিকা আসছে। যেমন গ্রামের লোকেরা যদি ঢাকায় রিক্সা চালায়, গ্রামে গেলে ঢাকায় থাকি মানে একটা ইজ্জত। ঠিকই এক নম্বর সুপার পাওয়ার আমেরিকা, আমেরিকায় থাকি। যেমন আমি আমেরিকা আসলাম, এগুলো সব আমার দুই ছেলে উদ্যোগ ফুদ্যোগ নিয়ে ভিসা ফিসা পাসপোর্ট মাসপোর্ট করছে টুরছে আসলাম। আমার কি হলো, আমেরিকায় থেকে আসছি, একটা ফুটানি হইলো এলাকায় আর কি। আসলে কি হইল, দেখলাম এই যে সুন্দর ঘর বাড়ি, লোকজন নাই, গাড়ি ঘোড়ায় হর্ন নাই, শব্দ নাই। মাঝে মাঝে কিছু লোক দেখা যায়, এই এখন নাকি ওদের সামার, কিন্তু আমাদের হাফ প্যান্ট পরে হাঁটতে আছে কুত্তা একটা লইয়া। কোনো কোনো এলাকায় আবার বলছে পেট not any, পেট মানে বিড়াল আর কুত্তা, কুত্তাই এই নাপাক প্রাণী লিয়া থাকে। তো এগুলো দেখলাম, শিখলাম। এই জন্য আল্লাহ বলছেন পৃথিবী ভ্রমণ করো, অনেক আয়াতে বলছে, এবং শিখো, শিখলাম। কিন্তু এরা তো সেই মেরির মূর্তি, ক্যাথলিক খ্রিস্টান, অর্থোডক্স খ্রিস্টান, প্রোটেস্ট্যান্ট, মানে বোধ হয় বাহাত্তরটা সেক্ট আছে খ্রিস্টানদের মধ্যে, বুঝছেন? কালকে যে গির্জা দেখলাম, ওখানে ওরা ক্যাথলিক চার্চ ই পায় না, মানে পাদ্রি পায় না, আর ইন্ডিয়া থেকে আনবে। ওই গির্জা এখন কাজকাম চলে না, তো আলাপ হলো আর কি। ওখানে মরিয়মের মূর্তি বানায় রাখছে, ওরা মরিয়মকে মনে করে আল্লাহর স্ত্রী, এটাই বিভ্রান্তি। এই জন্য আল্লাহ বলছেন ওরা যা বলে তাতে আকাশ ভেঙে পড়ার উপক্রম। অথচ দেখেন এই যে এখানে চুরি নাই, চামারি নাই, কিচ্ছু নাই। এরাই যদি ইমান আনতো তো এদের তো পাওয়া যায় না যে দাওয়াত দেব। বললাম কালকে সেই জার্মান বংশোদ্ভূত এক ভদ্রমহিলা, বললাম যে আমরা তো Jesus peace be upon him our holy prophet, he become very much pleased. বললাম যে the Mary Mariam, there is a chapter nineteen, আমাদের কোরআনে উনিশ নম্বর সূরাটাই হলো মরিয়মের নামে, দিস হোলি সাউল। হ্যাঁ is it is it, হ্যাঁ জানি না, আমরা দাওয়াতে যাই না, পাই না, এখন কি করবো? এখানে একটা গির্জা আছে, দেখি যে বন্ধই থাকে, কোনো লোকজন নাই। তো এই জন্য অনেক মুসলমান গির্জা কিনে মসজিদ বানায়, ঠিক না? গির্জা কিনে মসজিদ বানাইলে ধর্মীয় সেন্টিমেন্ট এখানে কি করে? স্পেনে ওরা গির্জা মসজিদ বানাইছিল, এখন আবার মসজিদকে ভেঙে ওরা গির্জা বানাইছে। নো, এটা যাইতে নাই, অন্য জায়গায় ডেরা বানাবে এটা। গির্জা ওরা মদ খাইতে অসুবিধা নাই, গির্জা অনেকগুলো পানশালা বানাইছে, মদ খায়, নাচে, ব্যভিচার করে, এর সাথে ওর সাথে, মানে অবাধ মেলামেশা, মানে যৌনাচার আর কি। ইন্দ্রিয় সুখ, আমরা জিবরার সুখ, আর জিবরার সাথে যার একটা আছে না, হাদিস বলছেন দুই অঙ্গের যারা হেফাজত করবে তারা নিরাপদ থাকবে। যাক, এখন যেটা আমরা বলছিলাম যে মানুষ বিপদ ডেকে আনে নিজেই, জ্ঞানের অভাবে এরা অতিরিক্ত লোভী হয়। আচ্ছা, এখন বাড়ি আছে ঢাকায় পাঁচতলা, আমাকে বললো ওই ছেলের মাই বললো, কোথায় তো আমেরিকা চলে আসে, ওই যে ওই যে ব্রাজিল ফ্রাজিল ঘুরা জেল খাটতে এখন ওই যে নিউ ইয়র্কে হোটেলে কাম করে। নিউ ইয়র্কে তো অনেক লোক বাঙালি টাঙালি আছে জামাইকায়, ম্যানহাটন এলো অফিস টফিস ওগুলা।
মানে হোটেলে কাজ করা যায়, ভিজিট ভিসা এসে কাজ করে, পালায় টালায়, এত লোক পুলিশের খুঁজে পায় না তো। আর ওখানে পুলিশও দেখে যারা বিনা কম পয়সা কাজ করতেছে ভালো। তো এইভাবে তো ওখানে বাড়ি আছে, টাকা পায়, ইনকাম আছে, আমেরিকা আছে। তো এই যে এইগুলো রোগ, বুঝছেন, হোটেলে কাম করে, ওখানে বাড়ির মালিক ভাড়া পায়, এই পায়, তো আমেরিকা এসে। তো আরেকজন ওর বাপই আসছে, বাপ ওরা নাগরিক সবই দেখলাম কালকে যে আমরা ওর ছেলে মেয়ে গজা আর দেশে কী করবো, সম্পদ ছিল কিন্তু দেশে, ভালো হয়েছে মাইগ্রেট করছে, এখানে থাকো। কিন্তু নিজের ধর্মকর্ম ইসলাম যদি ভুলে যায় তাহলে তো মুশকিল। কিছু আরব পাইলাম, ওরা ব্যবসা বাণিজ্য করে ভালো, ওদের অনেক ছেলে মেয়ে, এদের তো মানুষ করতে হবে, ছেলে মেয়ে মানুষ না করতে পারলে হবে না। তো প্রথমে আমাদের যেটা আমাদের জীবনে সাকসেসের জন্য চাকরি করি, ব্যবসা করি, বাণিজ্য করি, যেটাই করি, আমাদের জ্ঞান কিন্তু লাগবে। শোনেন, ও এই জন্যই আল্লাহ যে প্রথম বাক্যটা নাজিল করছিলেন, বেদ শব্দের অর্থ কিন্তু জ্ঞান, তোরা শব্দের অর্থ জ্ঞান, কোরআন শব্দের অর্থ জ্ঞানের বই যা বারবার পাঠ করা হয়। জানো জানো আল্লাহ হচ্ছেন মহাজ্ঞানী, এই বিশ্বের মহাপরিকল্পনাকারী এবং পরিচালনাকারী। এই জন্য সূরা আর রহমানের উনত্রিশ নম্বর বলছেন আল্লাহ সদা গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত, এই মহাবিশ্ব পরিচালনার কাজে ব্যস্ত। এই জন্য তিনি ঘুমান না, তন্দ্রাও তাকে স্পর্শ করে না। সূরা আয়াতুল কুরসি। যদি তন্দ্রাও ঘুমে স্পর্শ করতো তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যেত, মহাবিশ্ব। তিনি স্থির রেখেছেন আসমান, তিনি স্থির রেখেছেন জমিন। এটা বিজ্ঞানের কথা বললে তো অনেক সময় লাগবে। এই যে আপনার ঢাকা আমরা বাইশ ডিগ্রি কত মানে অক্ষাংশের উত্তরে অবস্থান করি। সূর্যটা এই এখন জুন মাসে আমাদের ঢাকায় যারা আছেন দেখবেন মাথার উপর দিয়ে আছে, কিন্তু আমি যেখানে আছি এটা বিয়াল্লিশ ডিগ্রি উত্তর দিকে, বাইশ ডিগ্রি আর বিশ ডিগ্রি উত্তরে, যার জন্য সূর্যটা কিন্তু এই দক্ষিণ দিকে আমি দেখছি, আমার মাথার উপরে না, দক্ষিণ দিকে। শীতকালে সেপ্টেম্বরে ডিসেম্বরে যেখানে থাকে না আমাদের ঢাকায় বসে, সেইখানে, এই জন্য ওই শীতকালে যেরকম শীত সেরকম শীত। এখন এখানে দিনটা বড় কেন কন, এই ধারণাটা আসছে এইখানে এসে। এতদিন তো চিন্তা করি নাই, বহুত বই তো জীবনে পড়লাম, পৃথিবীটা তো গোল, একবার যে বিষুব রেখাটা সেখানে সবচেয়ে বড়, পঁচিশ হাজার মাইল। চব্বিশ ঘন্টায় পঁচিশ হাজার মাইল কিন্তু সে রান করতেছে এইভাবে। কিন্তু যত এদিকে যান পৃথিবী ছোট হয়ে আসছে। এখানে এই যে বিয়াল্লিশ ডিগ্রি দূরে আছি আমরা, বাইশ ডিগ্রি দূরে, ওখানে কিন্তু পঁচিশ হাজার মাইল নাই, হয়তো বাইশ ডিগ্রিতে চব্বিশ হাজার মাইল, বুঝছেন? এখন আরও বিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি দূরে আছি মূল থেকে, সেখানে মনে করেন পৃথিবীটার ব্যাসটা আছে ছোট, তো ছোটই আছে গোল বলের মতো, সেখানে আছে মনে করেন কত, বিশ হাজার মাইল, না আরো কম হবে, কেন ওখানে তো জিরোতে চলে গেছে মেরুতে গিয়া। হ্যাঁ হ্যাঁ হিসাব করে বাইর করা যায় অঙ্কে, সোজা হিসাব, আপনিও বুঝবেন, সবাই বুঝবে। তাহলে ওখানে তো গেল জিরো মাইল, এখানে হলো পঁচিশ হাজার মাইল। তো পার ডিগ্রিতে কত মাইল কমে যাচ্ছে? অর্ধ অর্ধ গেলে ফোরটি ফাইভ ডিগ্রি যদি হয়, বিয়াল্লিশ তো ফোরটি ফাইভ, ফোরটি ফাইভ হয়ে গেলে এটা হয়ে যাবে পঁচিশ হাজার মাইলের জায়গায় আর জিরো তার অর্ধেক কত, বারো হাজার মাইল। তো দেখেন এখানে কিন্তু বারো হাজার মাইল ঘুরবে ওই সব চব্বিশ ঘন্টায়, বারো হাজার মাইল ঘুরতেছে চব্বিশ ঘন্টায়। এই জন্য সূর্যটা আস্তে আস্তে দৌড়ায়, দিন বড় হয়ে যাচ্ছে। যখন আরো মেরুতে যাবেন তখন ওই ওই দুই হাজার মাইল ওইটা ঘুরবে কিন্তু চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় দুই হাজার মাইল। তাহলে ওইখানে সূর্যটা বেশিক্ষণ স্থায়ী হবে। এই জন্য বলে আড়াই মাস তিন মাস সূর্য আকাশে থাকে। এখানে ভোর পাঁচটা কততে সূর্য উঠে, নয়টায় অস্ত যায়, পৌনে নয়টায়। কারণ কি, এইখানে যে ভূমির যে এটা ব্যাসটা, বেস, এটা পঁচিশ হাজার মাইল, ওখানে হলো বিয়াল্লিশ ডিগ্রি, তো এখানে চোদ্দ হাজার মাইলের বেশি না। তো সূর্যটা এখানে রান করতেছে চোদ্দ হাজার মাইল। তো এখানে ভূপৃষ্ঠের গতি, বিষুবরেখা যে গতি, সেটা সমান না, কম কম কম। কারণ সূর্যটার সাথে তো এটা সম্পর্ক। এই জন্য এখানে দিন অনেক বড়, কিন্তু সূর্যের আলো আসে তো ঠান্ডা। এই যে জ্ঞান, এই জন্য আল্লাহ বলছেন তোমরা যারা জ্ঞানী তারাই আল্লাহকে ভয় করতে পারো, তোমরা সৃষ্টির বৈচিত্র্য বুঝো। এই যে আপনার শীতকালে, আমাদের গরমকালে রাত ছোট না আমাদের ওখানে, এই যে শোনেন সূর্যটা এই চাঁদটা উঠছে এই যে পূর্ণিমার সময় দশ তারিখ থেকে, ওই কোণা থেকে ওই কোণা, এই কোণা, এদিক কিন্তু পূব, এই যে দেখেন পূব কিন্তু আসলে এদিকে, এদিকে অরিজিনাল পূব, এই এদিকে দেখেন, কিন্তু সূর্যটা উঠতেছে এখান থেকে। এখন জুন মাস না, তেইশ ডিগ্রি কিন্তু বিষুব রেখা, বিষুব রেখাটার ওদিকে ওদিক কোণা।
মার্চ মাসে সূর্যটা উঠছে, আমরা তো মার্চে আসছি নাই, এইখান থেকে, এইটা হলো অরিজিনাল পূব। এখন উঠতেছে এইখান থেকে, তার মানে হলো কি তেইশ ডিগ্রি সরে এসে যে উঠতেছে এদিকে, আসলে পূবটা হলো এদিকে, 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 এদিকে তেইশ ডিগ্রি এদিকে, এরপর এদিকে, হ্যাঁ এখন এখানে। তার মানে হলো এই এই যে আমাদের বাড়িটার অ্যালাইনমেন্ট ঠিক নেই, অ্যালাইনমেন্ট এটা সোজা পূব পশ্চিম না, উত্তর দক্ষিণ না, বুঝছেন? তো এখন জ্ঞানের অভাব, lack of knowledge, lack of knowledge of technology, lack of knowledge of কি টেকনিক্যাল নলেজ, তারপর সায়েন্টিফিক নলেজ, প্রযুক্তির জ্ঞানের অভাব, বুদ্ধিমত্তার অভাব, বিবেক বুদ্ধি ব্যবহারের অভাব, বুদ্ধি যত ব্যবহার না করা ইত্যাদি কারণে মানুষ সাফার করে। আল্লাহ তো ওপেন থিঙ্কিং করে দিচ্ছেন, তোমরা জ্ঞান অর্জন করো। সূরা ইউনুস একষট্টি নম্বর আয়াত দেখেন কত সুন্দর কথা বলছেন যে মেরু অঞ্চলে তিন মাস কেন সূর্য ডোবে না? তখন ওখানে জায়গা তো ছোট, ওই চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় ওই জায়গাটুকু ঘোরে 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 ঘোরে, হ্যাঁ ওর গতি খুব কম, সূর্য আকাশে আস্তে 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 ঘোরে। বুঝি নাই তো, বহুত দিন পরে এই যে আমেরিকা ভ্রমণ করতে আইসা, যেখানে এখানে নাকি তেতাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি উত্তরে বিষুবরেখার, তখন আমার মাথায় আসলো, আমার বয়স ছেষট্টি বছর পাশ পার হয়ে গেছে, ভূগোল পড়ছি, ভূগোল ছিল মুখস্থ। দেখছেন, জ্ঞান এমনি এমনি আসে না। মেরু অঞ্চলে তিন মাস দিন, আবার তিন মাস রাত, কেন? ওই যে ওখানে জায়গা তো ছোট, পঁচিশ হাজার মাইল নাই, ওই তিন মাসে সূর্যের আলো খাইয়ে থাকে, আবার তিন মাসে অন্ধকারে থাকে, শুধু একটু আকাশ ফর্সা টর্সা দেখা যায়, খাবারের মধ্যে ভিটামিন ডি টি এগুলো ঢুকায় ডাকায় এলায় শিখে নেয় আর কি। তো যাই হোক, আমরা যে আলোচনাটা করতেছিলাম, এই জ্ঞানের আলোচনা করলে ভালো লাগবে। এই দেখেন এই গাছগুলো কিন্তু বরফে আচ্ছাদিত ছিল, পাতা টাতা কিচ্ছু ছিল না। হাইবে আমরা এসে দেখছি এই যে এই এইগুলো সাদা ছিল, এই যে যেগুলো একবারে সাদা। আমি কি বলি কি নাড়া ফাড়া হয়ে যেতে কিছু মরা টরা, এখন দেখেন কি সবুজ হয়ে গেছে, সবগুলো ন্যাড়া ন্যাড়া ছিল। এই যে ন্যাড়া, তো প্রথম ন্যাড়ার থেকে যখন পাতাগুলা সাদা হয়ে আসে ফর্সা, ওই যে ওই গাছটা, এই গাছগুলো কি সুন্দর লাগছিল ছবিটা। আবার কতগুলো গাছ দেখবেন ওদিকে লাল বিচিত্র বর্ণ। এই জন্য আল্লাহ বলছেন আমি বিচিত্র বর্ণের উদ্ভিদ সৃষ্টি করছি, লাল কালা নিকষ, মাটির মধ্যেও তাই। এই জন্য সূরা ফাতিরের আঠাইশে বলছে জ্ঞানীরাই সৃষ্টিকর্তাকে চিনতে পারে, ভয় করে। এই জন্য আল্লাহ জ্ঞানী হইতে বলছেন। শোনেন, জ্ঞানী হইলে আপনি কোনোদিনই ঠেকবেন না, আপনি অপচয় করবেন না। বিয়াল্লিশ লক্ষ টাকা ব্যয় করে ওই যে লিবিয়া পাঠানোর জন্য লিবিয়া নিয়ে মায়ের গুঁতো দিয়ে মাইরেও ফেলবে না। টাকাও গেছে, আমও গেছে, ছালাও গেছে। মাসে আঠারো হাজার টাকা আপনারে লাভ দিবে লাখে, আপনি কর্জ করে আইনা জমি বেচে দিছেন, টাকা মাইরে চলে গেছে। কে আপনার এত লোভ কা? ব্যাংকে দেয় আট থেকে দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট বছরে হোক, বছরে লাখে দেয় বারো হাজার, ও মাসে দেবে কোথায় পাইবে এটা? এই যে মাইরে গেছে। এই জন্য জ্ঞান প্রত্যেকের ঘরে জ্ঞান চর্চা করতে। আল্লাহ প্রথম আয়াতটাই নাজিল, জ্ঞান অর্জন করো। এই দারিদ্র কেন হয়? দারিদ্র্যের মূল কারণ এই যুদ্ধ, ফাইন্যান্সিয়াল যুদ্ধ, এই যে এই যে শুল্ক যুদ্ধ, ট্যারিফ ফাইট, সমানে সমানে যুদ্ধ হলে কিন্তু ভোগান্তি হচ্ছে কিন্তু জনগণের। ব্যাপারটা বুঝছেন? যে আমার এখানে বললো যে প্রফেসর কয়েকজন আছে, আমার আঙ্কেলটাকে তো আগে যে ডিম ছিল বারোটা নিরানব্বই সেন্ট, মানে ওই এক ডলার, এক সেন্ট কম আর কি, নিরানব্বই পয়সা। এখন সেটা হয়েছে দুই তিন ডলার। আমরা সেদিন অর্গানিক ডিম কিনলাম দুই ডজন আট ডলারে। এটা অর্গানিক ডিম আর কি, ভালো সাইডে। তো জিনিসপত্রের দাম তো ডবল হয়ে গেল। পকেট শুল্কটা পাচ্ছে কিন্তু সরকার, কিন্তু সাফার করতেছে জনগণ। এটাকে বলে শুল্ক যুদ্ধ। এটা হলো পয়সা নেওয়ার আর একটা উপাদান। তারপরে শাসক গোষ্ঠী কি করে, কিছু কিছু ব্যবসায়, নষ্ট ব্যবসায়ের আমদানির অনুমতি দেয়, বাকিদের দেয় না। তোরা ঈদের আগে করোনা লাইটের জাহাজ আটকায় রাখে। সাপ্লাই চ্যানেল, শোনেন, সাপ্লাই চ্যানেল বন্ধ হইলে তো আপনার অসুবিধা। আমরা দেখছি এক মিনিট শ্বাস বন্ধ করে রাখলে অনেকক্ষণ শ্বাস নেওয়া লাগে ছোটবেলা ব্যায়ামের, শ্বাস বন্ধ তিন মিনিট চার মিনিট আগে মরে যাবেন। তো এই সাপ্লাই চ্যানেল যদি দুই দিন দেরি হয়, জিনিসপত্রের দাম বাড়ায় দেয়। সব অসৎ। এই যে অসততা কেন? এদের জ্ঞানের অভাব। এই যে মরে যাবে, বয়স বাড়বে, পরকালে হিসাব দিতে হবে, হ্যাঁ, কোনো চিন্তা নাই, এবার কোনো চিন্তা নাই, হিসাব নিকাশও নাই, বুঝছেন?
তো এই জন্য জ্ঞানের কিন্তু বিকল্প নাই। এই জন্য আমরা ছেলে মেয়েদের খেয়ে না খেয়ে পড়ালেখা শিখাবো, সাথে সাথে আমরা নিজেরাও সৎপথে চলবো, নীতি নৈতিকতা শিখাবো। আল্লাহ বলছেন তুমি নিজেকে নীতিনৈতিক বানাও, ছেলে মেয়েদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দাও। Charity begins at home, আল্লাহ এটা বলছেন সূরা আহজাবের চৌত্রিশ নম্বর আয়াতে। কোরআনের কথা পড়ো, এটা জ্ঞান আছে, প্রজ্ঞার কথা আছে, এটা স্মরণ রাখো, ছেলে মেয়েদের নিয়ে চর্চা করো, তারা ভালো হবে। বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করো, তোমরা ভালো ব্যবহার পাবে। আল্লাহ বলছেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, তারপর বলছেন পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। আল্লাহর পরে পিতামাতা, আপনার পীর দরবেশ বুজুর্গ শাহজালালের মাজার নাই, এগুলো সব জ্ঞানের অভাবে আমরা এই সমস্ত করছি। তো যাই হোক, আমাদের জ্ঞান, এই জন্য তো বলছে অজ্ঞতা সব মন্দের মূল, আর জ্ঞান, এই জন্য তো আল্লাহ এবং আমাদের রাসূলও শিখিয়েছেন প্রার্থনা করো কল্যাণকর জ্ঞানের, বুঝছেন নি? আচ্ছা, আটটা বিয়াল্লিশ বাজে, মাগরিব ওয়াক্ত হয়ে গেছে। তা আমরা এই যে এই যে দেখলাম বাড়িগুলো কত ফাঁকা ফাঁকা দেখেন, তারা বাড়িগুলো ফাঁকা ফাঁকা রাখছে, জায়গা রাখছে, শান্তিতে বসবাস করতেছে। আমরাও যদি এরকম করি, আমরা শান্তিতে বসবাস করব, পিওর অক্সিজেন পাবো, রোগ ব্যাধি কম হবে। পারি, অবশ্যই পারি, জ্ঞান লাগবে আমাদের, লোভ লালসা কমাতে হবে। এত বেশি বেশি টাকা লয়ে কোথায় যাবেন আপনি? আপনার ছেলেকে সুশিক্ষা দেন, সুশিক্ষিত করেন, সে আয় রোজগার করবে, অলস হবে না। আপনি আমি দুর্নীতির টাকা জমা করব, ছেলেরা দেখবে বাড়ি আছে, লম্পট হবে, বাড়ি ভাড়া পাবে, লম্পট, লেখাপড়া শিখতে চাইবে না। আমি যেখানে একটা ফ্ল্যাট কিনছিলাম, এখন তো দেয় নাই, তো ওই যে ল্যান্ডের ওর ওর ছেলে কদ্দুর পড়ে আর পড়ে না, তাই আমি বললাম যে পড়ো, কাজে লাগবে, ও যে বাড়ির ভাড়া পাইবে, খাইবে। তো এইভাবে অপদার্থ তৈরি করে লাভ নাই। অবৈধ সম্পদ দেখলে ছেলেমেয়েরা মানুষ হতে চায় না। অবৈধ সম্পদের রেজাল্ট খুব খারাপ। এই জন্য জ্ঞান অর্জন আমাদের জীবন দর্শন চোখ খুলে দেয়, আমাদের অন্তরকে খুলে দেয়। আল্লাহ বলছেন সূরা হাজের মধ্যে, ওদের চোখ তো অন্ধ নন্দ হয়েছে হৃদয়। এই যে আমরা প্রকৃতি দেখছি, আকাশ, মেঘ, এই যে পরিচালন ব্যবস্থা, এগুলো নিয়ে চিন্তা করতে বলছে আল্লাহ। তা আল্লাহ কত শক্তিমান, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তো আমরা আজকে যে আলোচনা, আমরা জ্ঞান অর্জন করব। জ্ঞান সেটা কি? আল্লাহ বলছেন সালাত শেষ করে কাজে চলে যাও। সে কাজ করতে হলে তো জ্ঞান লাগবে। আপনি কাজ যদি দক্ষতার সাথে না করেন, কেউ রাখবে না আপনাকে। আপনি নিজে ব্যবসা করবেন, এন্টারপ্রেনিয়র হবেন, আপনাকে সবচেয়ে বেশি জানতে হবে। আপনি দোকানের মালিক হবেন, আগে দোকানের কর্মচারী হতে হবে, শিখতে হবে, ইন্টার্নশিপ।
তা নাহলে যা করবেন আপনাকে ঠকায় ঠকায় মেরে খেয়ে যাবে। আপনি হোটেল ব্যবসা দেবেন, আগে হোটেলে বয়ের কাজ করতে হবে, সব কিছু শিখতে হবে, শিখতে হবে, চিন্তা করতে হবে নিষ্ঠার সাথে, সততার সাথে। তাহলে আপনার উন্নতি, আপনার সমৃদ্ধি, আপনার ভালো, আপনার কেউ এবং কল্যাণের জন্য ব্যয় করতে হবে। Honesty is the best policy. এটা আমাদের কোরআন শিক্ষা দেয়। আমরা সবসময় কোরআনের চর্চা করবো ইনশাল্লাহ। এখন এখানে মেঘ আকাশে দেখেন, বাংলাদেশে বসে আমেরিকার আকাশ দেখেন, পুরো উল্টো পাশে আছি পৃথিবীর। দেখেন এখানে, এখানে উপর, কিন্তু আপনারা মনে করছেন আমি নিচে, আমি মনে করছি আপনারা নিচে, আসলে কিন্তু নিচে উপর নাই, সবই উপর, এগুলো আপেক্ষিক। তো আজকের এখন এই আলোচনা শেষ করি। মুমিন মুমিনের বন্ধু, সূরা তওবা একাত্তর নম্বর আয়াত। তারা পরস্পরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, সালাত কায়েম করবে, পরস্পরকে সাহায্য করবে। পৃথিবীতে মুমিনরা যদি পরস্পর সাহায্য করে তো কাফিররা কোনোদিনই বিজয় হবে না, নিশ্চয়ই মুমিনরাই বিজয়ী হবে। এবং আল্লাহ বলছেন এটা চিরাচরিত নিয়ম, ওরা অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করবে এবং পৃষ্ঠ প্রদর্শন করে ওরা চলে যাবে। তবে আমরা মুমিন হওয়ার জন্য কোরআনের জ্ঞান অর্জন করব, সৎ পথে চলব, নিষ্ঠার সাথে কাজ করব, জ্ঞান ও বিজ্ঞানের ই করব। আর শোনেন, গুপ্তচর বৃত্তি মুসলিমদের মধ্যে মোনাফিকরাই করে, এরা নামাজও পড়ে, দাঁড়িয়েও আছে, টুপি আছে, কিন্তু কাফেরদের মধ্যে গুপ্ত করা যায় না। তার কারণ কাফেরের মধ্যে মোনাফিক নেই, ওরা কাফের। আল্লাহ আমাদের তৌফিক দান করুন যাতে আমরা কল্যাণকর জ্ঞান অর্জন করে ইহকালে পরকালে কল্যাণ লাভ করতে পারি। যেন আল্লাহ আমাদের শিখাই দিছে, তোমরা প্রার্থনা করবা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দি কাউ গাবি, বাকারার একশো দুই একশো এক নম্বর আয়াত। আর যারা নির্বোধ, যে বলছেন আল্লাহ বলছেন নির্বোধ এগুলা, ওরা বলে হে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আল্লাহ আমাদের দুনিয়াই দাও। আল্লাহ বলছেন ওদের পরকালে আগুন। তো আমরা জ্ঞানী গুণী হব, দুনিয়া কল্যাণ চাবো, পরকালে কল্যাণ চাবো, ভালো আয় রোজগার করবো, পরিশ্রম করবো, লেখাপড়া করবো, সব জায়গায় আমরা ভালো করতে পারবো। দুনিয়ায় ভালো থাকবো, পরকালে ভালো থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার আগামীকাল এই সময় দেখা হবে ইনশাআল্লাহ। এই কথাগুলো ভালো লাগলে আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখবেন ভালো লাগবে, ভালো সময় কাটবে, মন ভালো থাকবে, সুস্থ থাকা যাবে, ডাক্তার কাছে কম যাওয়া লাগবে। আপনি পড়াশোনা জ্ঞান নিয়ে সময় ব্যয় করবেন, নাহলে ডাক্তারের কাছে লাইন দেওয়া লাগবে। লোভ করবেন, টেনশন করবেন, ও পাইলাম আমি পাইলাম না, আপনার রোগ হবে, ডাক্তারের লাইন দিবেন, ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে, এই গিয়া পরীক্ষা সরীক্ষা অনেক কষ্ট। জ্ঞান অর্জন করব, লোভকে কন্ট্রোল করব, নিয়ন্ত্রণ করব, আলহামদুলিল্লাহ বলবো যা আছে ভালো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।